আগের বছর রথে মিছরি এতটাই ছোট ছিল, রথ কি সেটা উপলব্ধি করার ক্ষমতা মিছরির ছিল না। কিন্তু এই বছর মিছরি যেহেতু একটুখানি বড় হয়েছে, তাই রথ কি ওকে একটু উপলব্ধি করানোর জন্য ওর পাপা ওর জন্য দেখো একটা ছোট্ট রথ বানিয়ে দিয়েছে।
ওমা, তুমি রথের জন্য ফুল তুলছো? তুমি রথের জন্য, গপু ভাইয়ের জন্য ফুল তুলছো? পাতা ছিঁড়ছো কেন মা? হ্যাঁ, রথও টানছে না, রথ টানছে না, রথ ওখানে পড়ে রইলো আর উনি ওখানে ফুল তুলতে ব্যস্ত। শুভ রথযাত্রা সবাইকে। আজকের দিনটা সবার খুব খুব ভালো কাটুক। আর মিছরি সকালবেলা রথ টানতে দিয়েছি মিছরিকে, সে রথ নিয়ে একদম তার মাথা ব্যথা নেই, সে কোথায় ফুল তুলছে। পাপা এই কদিন ধরে এত কষ্ট করে তার জন্য রথ বানালো। আসলে এই বছরটাও এত কিছু বুঝছে না, সামনের বছর মানে পরের বছর ও বুঝতে পারবে ব্যাপারটা, রথ টানতে হয় সেটা বুঝবে। এই বছরটা মিছরি বুঝতেই পারছে না যে রথটা টানতে হয়, তাই তো? হাই, সবাইকে হাই করে দাও, হাই। একটু রাধে রাধে করো, একটু রাধে রাধে করো। হ্যাঁ চলো, ঠাম্মি আর দাদাই গেছে হচ্ছে পুজো করতে। আজকে সকাল সকাল পুজো হয়ে যাবে, কারণ আজকে হচ্ছে রথ, তো উনি এখন পুজো দেখতে যাবে। যাও যাও, চুপচাপ বসে থাকবে, হ্যাঁ? এখানে দুটু করবে না কিন্তু, পুজো হবে দেখবা। ওই খেলো একটুখানি। এই দেখো গপু ভাইয়ের জন্য ফল কেটেছে। মিছরিকে ঠাকুর ঘরে দিয়ে আসলাম। এবার আমি একটু রান্নাটা করব, একটুখানি রান্না বাকি আছে, কিছুটা সকালবেলা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। তো মা পুজোর ওখানে গেছে, আজকে তো রথ, সেই জন্য একটু ভালো করে পুজো দেবে সকালবেলা, ওই জন্য আজকে সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছে। তো মা ওই জন্য ফল টল কেটে দিতে গেল, আর আমি এদিকে রান্নাটা করে নিই তাহলে, একটুখানি বাকি আছে। তো ভালোই হয়েছে ওকে দিয়ে আসলাম, নাহলে আমাকে রান্না করতে দেবে না, তোমরা তো জানোই। কি নাও হাতে ডলো, হ্যাঁ এবার মাথায় মাখবা, হ্যাঁ এবার মাথায় মাখো, মাথায় মাথায়, হ্যাঁ দাও শ্যাম্পু করো মাথায়, হ্যাঁ এই যে একা একা স্নান করা শিখে গেছে মিছরি, এখন মাথায় শ্যাম্পু করছে একা একা। দাও দাও মাথায় ঢালো, মাথায় ঢালো, ওলে বাবা লে, এই শ্যাম্পু হয়ে গেল, শ্যাম্পু হয়ে গেল, ভালো করে মাথায় দাও, মাথায় দাও, এই যে ভালো করে শ্যাম্পু করো, এই শ্যাম্পু হয়ে গেল, বাবা সুন্দর হয়েছে। হ্যাঁ আরেকটু মাখো, আরেকটু মাখো, আরেকটু মাথায় দিয়ে নাও, মাথায় মাথায়, হ্যাঁ চুলে চুলে, তোমার চুল কোথায়, চুলে দাও, হ্যাঁ হ্যাঁ মাখো। মাথায়ও ঢালবে, ও এমনিতেই ভয় পায়। একা একা ঢালা শেখো তাহলে ভয় লাগবে না। না একা একা ঢালা শেখো, মাথায় ঢালো, মাথায় ঢালো, মাথায় মাথায়, নিচে ফেললে তো হবে না, এত ভয় পেলে হবে? এ একা একা স্নান করে ফেললো, তারপর আর ভয় লাগবে না। নাও নাও নাও, মাথায় ঢালো, মাথায় মাথায় ঢালো এবার করে। এ আবার দি, আবার দি। এ না, এবার তুমি তুমি একা একা ঢালো না, ঢালো ঢালো। শোনো শোনো বাবাই, পাপা আসলে বলবে আমাদেরকে মেলায় নিয়ে চলো, ঠিক আছে? নাহলে রথ দেখতে নিয়ে চলো, বলবা তো? মনে থাকবে? পাপা রানাঘাট থেকে বাড়ি আসলে বলবা আমাদেরকে রথ দেখতে নিয়ে চলো, ঠিক আছে? আমি যে তোমাকে বলে দিয়েছি এটা কিন্তু বলবা না পাপাকে, মনে থাকবে? তাকাও তাকাও আমার দিকে তাকাও। ওটা আবার কি হচ্ছে? দেখো কেমন দুষ্টু পাখি কেমন করে। যাবি না মেলায়? যাবি না? যাবি না? নমো করো, নমো করো, নমো করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বুনু বুঝতে পারছে না, ছোট তো। চলো একটু চলো চলো। আমি ছোবো না, আমি ছোবো না।
এনে বাবা, এনে ধর বাবা, এনে এই যে এটা দাও, এটা দাও, এটা ঠাকুরকে দাও,
ও শুনোর হাতে দাও, ওই পাপার কাছ থেকে দাও, দাও ঠাকুরকে দাও, ঠাকুর খাও খাও করবে, প্রসাদ খাবে।
দাও, এটা দাও, এটা দাও, দাও, জয় জগন্নাথ, দাও দাও, ওই দাদা দিয়ে দাও, দাদা দিয়ে দাও, দাও, হ্যাঁ দাও, দাও,
হ্যাঁ দাও, ওলে ওলে দাও, দিয়ে দাও, ওটা দাদারকে দিয়ে দাও। যোগু ভাইকে প্রসাদ দেবে দাদারা। দাও আমার কাছে দাও, আমি দিয়ে দিই। এই পালাচ্ছে নিয়ে। যোগু ভাইকে প্রসাদ দেবে, এরকম করে না মা। নাও,
তোমাকে আরেকটা দেবো, তোমাকে আরেকটা দেবো, হ্যাঁ।
এই যে যোগু ভাই চলে যাচ্ছে, যোগু ভাই চলে যাচ্ছে। যাও যাও যাও, একটু দেখে নাও, একটু দেখে নাও। আর দে, ওই যে প্রসাদ, প্রসাদ নাও, ওই যে বাবাই প্রসাদ নাও। হ্যাঁ নমো নমো, টাটা করে দাও যোগু ভাইকে, টাটা করে দাও।
আচ্ছা, নমস্কার, নাও,
একটু নট টেনে নাও।
দাও দাও, দই দাও, নাও, নমস্কার, নমস্কার, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দাদারা কি সুন্দর রথ নিয়ে বেরিয়েছে। টাটা, টাটা দিয়ে দাও। হ্যাঁ খুব সুন্দর হয়েছে সাজানো। ও ভাবছে ওকে দেওয়া হবে না। নাও খাও, জগন্নাথ দেবের প্রসাদ। হুম, আমরা রথ দেখতে যাব বলে অপেক্ষা করছি, আর এদিকে বৃষ্টি নেমেছে ঝিরঝির করে। আর এই যে আর একজন কি করছে দেখো, পাপার ফোন নিয়ে বসে পড়েছে। এখন পাপার ফোন নিয়ে এখন লক খোলার চেষ্টা চলছে। কি করছিস? রাখ ফোনটা, রাখ। দেখ পাপা তবলা বাজাচ্ছে,
রাগ বলেছে রেখে দিবি।
রেখে করবে। আর রাখ বলেছি, ও রেখে এখন ফোন ঘাটবে। ওরে বাবা রে, আবার নাচে। নাচো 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 নাচো।
मौसम में दिल खिलते हैं, प्रेमी ऐसे ही क्या पतझड़ में भी मिलते हैं।
হবে। আমি ওকে ওই ঘরে নিয়ে গেছি, আয়নার সামনে ছবি তুলছি, ও ঠিক একটা চিরুনি তুলে নিয়ে চলে এসেছে। মানে কি বলবো। এখন কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছ? রথের মেলা দেখতে। বাড়ির কাছে খুব ছোট্ট একটা মেলা হয়, ওখানেই যাচ্ছি। তো আজকে বড় কোনো মেলায় যাচ্ছি না, অন্যদিন যাওয়ার ইচ্ছা আছে। আর গ্রামে মেলা যেরকম হয় আর কি, একদম ছোট্ট মেলা, তো ওখানেই যাচ্ছি। রাত নটা বাজে, চলো।
নদ দেখতে যাবো, নদ দেখতে, নদ দেখতে।
হুম
কোথায় যাবে, কোথায় যাবে নদ দেখতে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে উঠে পড়েছে এখানে। হ্যাঁ চলো।
এই পুচকুটাকে দেখে আমার মনে পড়ে গেল আগের বছরও মিছরি এরকমই ছোট্ট ছিল। আর মিছরি জানো তো বাড়িতে একা একা থাকতে থাকতে কেমন যেন হয়ে গেছে, মানে ও আর অন্যদের সাথে মিশতে পারে না ঠিকঠাকভাবে। মানে একদম ছোট থেকেই তো একদম একা একা থাকে, আশেপাশে কোনো বাচ্চা নেই। এই বাড়িতে এসে দেখো দুটো বাচ্চা রয়েছে, তাদের সাথে ঠিকঠাকভাবে ও মিশছেই না, খালি চেঁচামেচি করে, সবার জিনিস নিয়ে নেবে কিন্তু কাউকে কিছু দেবে না। তো এটা নিয়ে আমি একটু চিন্তিত, কারণ দেখো ও যদি এখন থেকে এরকম হয়ে যায়, বড় হলেও কিন্তু এই সমস্যাটা থেকেই যাবে। তাই ওকে এখন থেকেই না এই জিনিসটা বোঝানোর চেষ্টা করছি, কারণ এটা কিন্তু ভীষণ একটা ব্যাড হ্যাবিট যে সবার সাথে না মেশা। তো সেই কারণে আর কি ওদের সাথে অনেকটা টাইম কাটিয়ে ফেললাম, যাতে করে ও সবার সাথে মিশতে পারে। তো মাঝে মধ্যে কোথাও ওকে নিয়ে যেতে হবে যাতে করে ও এই জিনিসটা শেখে।
গেলাম হচ্ছে মেলা দেখতে, আর মেলা দেখা হলো না। তো গেলাম এক কাজে আর করে আসলাম আর এক কাজ। কদিন ধরেই ভাবছিলাম যে পুচকুটাকে দেখতে যাব। ওটা হচ্ছে মিছরির পাপার বন্ধু আর কি। তো মিছরির পাপার বন্ধুর বাড়িতে গেছিলাম পুচকুকে দেখতে। তো পুচকুকে দেখতে গেলাম, আর পুচকুর বাড়ির কাছেই হচ্ছে মেলা ছিল, কিন্তু আমাদের মেলাটা দেখা হয়নি, তাই না মা? মেলাটা দেখা হয়নি কারণ অনেক রাত হয়ে গেছে। বেরিয়েছি নটার সময় আর দশটা বেজে গেছে বলে বাড়িতে চলে এসেছে। আর এই দুষ্টুটা যে কি দুষ্টু, এ এত হিংসুটে হয়ে যাচ্ছে দিনকে দিন। ওদের বাড়িতে গিয়ে ওই বাচ্চাগুলো আছে, দেখলেই দুটো বাচ্চা আছে, ওদের সাথে এত হিংসুটে পানা করছে, ওদেরকে কিচ্ছু দিচ্ছে না। ওরা খেলনা দিচ্ছে, সেগুলো ওদেরকে দিচ্ছে না, ওদের খেলনা ওদেরকেই দিচ্ছে না। দেখো দেখো দেখো, বাড়িতে সব ঠিক আছে, আর কোথাও গেলেই ওর যত দুষ্টুমি শুরু হয়ে যায়। তো মানে একে নিয়ে আমি কি করব, বাড়িতে একা থেকে থেকে ওর এমন একটা বাজে একটা অভ্যাস হয়ে যাচ্ছে, মানে বাইরের কেউ আসলে, কোনো বাচ্চা আসলে ওর খেলনা শেয়ার করতে চাইছে না। এটা একটা খুব চিন্তায় আছে এটা নিয়ে যে কি করব ওকে, এতটাই বাড়িতে একা একা থাকে। আসলে এটা ওর দোষ না, কি আর হবে, যাই হোক চেষ্টা করবো ওকে শেখানোর।
তো আজকে ভাবছিলাম যে মেলায় যাব, একটু মেলায় গিয়ে একটু ব্লগ করবো, সেটা আর হলো না, মেলায় যাওয়া হলো না, নামা হলো না। তো অন্য একদিন যাব, বাড়ির একদমই কাছে, গেলেই হয়, অন্য একদিন যাওয়া যাবে। তো চলো, রাত এগারোটা বেজে গেছে, ব্লগটা শেষ করছি। এনাকে নিয়ে এখন ঘুমাবো। আর এই যে বিছানাটা পরিষ্কার করতে হবে, বিছানার অবস্থা দেখতেই পাচ্ছ। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। দাও আর একবার টাটা দাও। সব কিছু ভালো জানো তো, সব ঠিক আছে, সব কিছু ভালো, কিন্তু যখন চিৎকার চেঁচামেচি শুরু হয় তখন আর ওনাকে থামানো যায় না, এত চিৎকার করে। ঠিক আছে, টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে।